আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য এই যে আরও একটা লং ফ্রক স্টাইলের ফুল ওপেন একটা টপস নিয়ে আসছি। সাথে এক্সট্রা করে বেল্ট থাকবে, দুই পাশে দুইটা গার্ড দেওয়া থাকবে। এটা মাত্র চারটা কালারে পেয়ে যাবেন। কালারগুলো খুবই গর্জিয়াস, খুবই সুন্দর কালার, প্রিমিয়াম কোয়ালিটির মাল। এগুলো 100% চায়না লিলেন কাপড়, খুবই ভালো কাপড়। আমার কাছে কালারগুলো পাবেন চারটা কালার। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কালারগুলো দেখতে থাকেন আর কথাগুলো শুনতে থাকেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। আপুদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে কালারগুলো দেখেন, আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। ডেলিভারি চার্জটা আপুদের দিতে হবে। আর ড্রেসটার প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা, একদম রিজনেবল প্রাইস, একদম সর্বনিম্ন প্রাইসের মাত্র 550 টাকা, খুবই কম দামের মধ্যে দিচ্ছি। এটার মধ্যে চারটা কালার আছে। এই যে আমার মালগুলো সব এসোলিভারের পেয়ে যাবেন। সাইজগুলো পাবেন হচ্ছে 34 থেকে 48 পর্যন্ত। খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন। নিচের কাজটা দেখেন, অনেক বড় একটা ঘেরের, ফুল ওপেন, ঠিক আছে? চারটা কালারের পেয়ে যাবেন আপুরা। এই যে মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় খুব সুন্দর একটা টপস।